আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের একটা দাওয়াতের ইনভাইটেশন আছে, সেই সাথে আজকে প্ল্যান আছে আমরা লাইটিং দেখতে যাব। I mean যেহেতু এখন ডিসেম্বর মাস, তো এই দেশের বাহিরে ডিসেম্বর মাসে ক্রিসমাস উপলক্ষে অনেক সুন্দর সুন্দর লাইটিং ডেকোরেশন করা হয়, মানে বাড়ি অনেক সুন্দর করে লাইটিং করা হয়। তো সেগুলোই দেখার জন্য আজকে যাব। সেই সাথে আজকে আবার হচ্ছে নাদিয়া আপুর বাসায় দাওয়াত। তো এই তো আমরা চলে এসেছি যে বাসায় দাওয়াত আমাদের, সেই সাথে ভাবিরাও আছে। তো আমাদেরকে বলা হয়েছিল সন্ধ্যার দিকে যেতে, কিন্তু ওই সব সময়ের মতো আমাদের যেতে যেতে আলটিমেটলি রাতই হয়ে যায়। তো আমরা হচ্ছে 7টার দিক দিয়ে বের হয়েছি, যেতে যেতে একদম 7:30টার মতো বেজে গেছে।
আমরা আর ভাবিরা আছে।
চলে এসেছি, আমরা ভাবিকে পিক আপ করে নিয়েছি। যেহেতু ভাইয়া হচ্ছে অফিসে ছিল, তো তাই ভাবি হচ্ছে আমাদের সাথেই চলে এসেছে। তো এই তো আমরা হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে আছি।
এই জায়গা কিন্তু অনেক স্লিপারি রনি, দেখো।
হ্যালো হ্যালো আসি।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
এই যে আমি কিন্তু চা খেতে ডেকেছি।
it's okay.
হ্যাঁ,
তো
আমি চা খেতে ডেকেছি।
আমার সাথে টানি এসছি।
হুম, না, আমি চা, আপনি ঠিক কাজ করেছেন।
চার লগে মিষ্টি খাবো।
আপনার আমরা ভাবির বাসায় কিভাবে যাই নিজের মতো সারাদিন চা খাইতে?
আমি কিন্তু কিছু নিয়ে আসি নাই।
ও না, আপনি কেন নিয়ে আসবেন? আমি তো চা খেতে ডেকেছি, আপনি চা খেতে এসেছেন। আমি কিন্তু তোমাকে বারবার বলছি একটা কথা।
জেলির কথা।
এটা একটু ঢুকাই রাখেন, নাহলে পাগলা হয়ে যাবে একদম।
রসমালাই,
কি আনছিলা?
রসমালাই।
মানে বুঝলাম না, মানে দেখে একজনকে আমি কিন্তু চায়ের কথা বলছি যে চা খেতে দিব খালি।
ডেজার্ট লাগবে না, একটু ডেজার্ট নিয়ে আসছি। হ্যাঁ, চা বানাইছেন?
না, ওটাই বানাই নাই।
বসান চা। কি মেয়েদি বেশি বানাবে নাকি? চায়ের দেওয়া চাই বানাইনি এখনো।
এই ওরা কিন্তু কোনো জায়গায় ঢুকে দরজা লাগাইছে, আমি বুঝতে পেরেছি।
ওদেরকে নিচেই রাখা বেটার, চোখে চোখে রাখা যাবে।
সমস্যা নাই।
রুফাইদা, ওই যে স্কেলেটন আছে উপরে, যাও যাও, একদম ধরবে গলা টিপ দিয়ে।
তো এই তো বাসায় আসার সাথে সাথে আমাদেরকে হচ্ছে বিকালের হালকা স্ন্যাক্স দিয়ে দিল। তো আমাদেরকে বলেছিল হচ্ছে চায়ের দাওয়াত। তো চায়ের দাওয়াত বলে দেখেন কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এইখানে হচ্ছে আপু আজকে রান্না করেছে। তো এখানে খিচুড়ি ছিল, বিফ ছিল, চিকেন, তারপরে ডিম, সালাদ, বেগুন ভাজা, মানে একদমই ডিনার অ্যারেঞ্জমেন্ট যাকে বলে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে আর কি ডিনারটা কমপ্লিট করব, করেই হচ্ছে তারপর আমরা আবার বের হব লাইটিং দেখার জন্য। তো আপু সচরাচর রান্না করে না, যেহেতু বিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকে, তো মাঝে মাঝে রান্না করে, বাট আপুর রান্না কিন্তু ভালোই মজা। তো বলে যে আমি রান্না করতে পারি না বা আমি রান্না করি না, বাট আসলে আপুর রান্না কিন্তু মজা। তো যাই হোক, এখন হচ্ছে সবাইকে ডিনার সার্ভ করে দিয়েছে। তো আমরা যে যার মতো হচ্ছে নিয়ে নিয়েছি, যার যেটা পছন্দ। তো এখানে হচ্ছে ভাবি সবার ফার্স্টে <laughs> খাবার নিচ্ছে। তো ভাবি একদম ফার্স্ট হয়ে যাচ্ছে, সেটাই বলছিলাম ভাবিকে।
আরেকজনকে বড় করে দিয়ে।
না, আমি তো বড়ই হিসাবে। হ্যাঁ,
না বড় ঠিক আছে,
সব নেওয়া শেষ না।
অলরেডি এটা
দেখি দেখি ভাবি।
ধরেন যে আমার সাথে যে মো পড়ে না, ও আমার হাজবেন্ডের সামনে বলতেছে যে আমি তো আমার হাজবেন্ডের থেকে 10 বছরের ছোট।
ঠিক আছে।
হ্যাঁ, আমার একটা।
কি হয়েছে বাবা? ফোন দেখবে?
তুমি কি খাবার চা বাবা আমাকে?
আসো।
অনেকক্ষণ খাবো না বাবা। কি খাবে বাবা?
আগে রাইস খেতে হবে, ওয়েট।
কোথায়?
রাইস খাবে আগে।
এই যে না বাবা,
ওকে, তুমি কি এখন খাবা না কেমন খেয়ে খাওয়াই দেবো তোমাকে?
নাও এটা।
মোবাইল তো আমি দিব না তোমাকে, তুমি জানো খুব ভালো করে।
খুলতে হবে ডেইলি।
পড়ে যাবে রুফাইদা, জুসটা পড়ে যাবে। আস্তে আস্তে বাবা। কি না?
হ্যাঁ, রুফাইদা করে না।
এই যে নাও আমায়, বসো।
তো এই তো আমি হচ্ছে আমার খাবারটা নিয়ে নিলাম, একেবারে সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে আবার হচ্ছে ডেজার্টেরও আয়োজন ছিল। মানে এই যে চায়ের কথা বলে একদম হচ্ছে কমপ্লিট সব কিছুই আর কি আয়োজন করেছে। তো এদিক থেকে হচ্ছে বাকি সবাইও খাওয়া দাওয়া করছে যে যার মতো করে। তো আমার খাওয়া শেষ, আমি হচ্ছে এরপরে রুফাইদাকে খাওয়াবো। আর এদিক থেকে হচ্ছে আপু ডেজার্টও সার্ভ করে দিয়েছে, যে যার মতো খেয়ে তারপর ডেজার্ট খেয়ে নিবে। তো এই হচ্ছে রসমালাই। তো আমরা রসমালাইটা নিয়ে এসেছিলাম, আর এই পুডিংটা ভাবি বানিয়ে নিয়ে এসেছিল। রসমালাইটা কিন্তু বেশ মজার, আর ভাবির হাতের পুডিং তো বরাবরই অনেক টেস্টি।
এর মধ্যে এরকম।
না, ওই যে লিভেবল সিটির মধ্যে নাম্বার 5 আছে।
লিভেবল সিটির মধ্যে 3।
3 3 or 5।
Liveable সিটির মধ্যে কানাডার তিনটা সিটি সবসময় আসে, ভ্যানকুভার, টরন্টো আর ক্যালগারি। এবং ক্যালগারি ম্যাক্সিমাম সময় ক্যালগারি উপরে।
লাগাইতে পারতেছি না নিচে হয়।
তো আমরা বাসা থেকে বের হলাম। তো রুফায়দের আব্বু হচ্ছে আবার আমার জ্যাকেটের জিপারটা লাগানোর জন্য হেল্প করছে। তো এখন হচ্ছে আমরা বের হব।
কি সরো বাবা কই?
ইয়ারা কই যায়?
গাড়িতে এখানে হ্যাঁ, ওই যে ওখানে ভাইয়া। এই রুফাইদা, হ্যাঁ সেই রিক্সা এই গাড়িতে যাবে, আমরা আমাদেরটা যাবো।
কি গাড়িতে যাচ্ছে? গাড়িতে যাচ্ছে?
আসো। না না না, এখানে জায়গা হবে না, তাহলে যাবে এরা কিন্তু। ওই যে আমরা লাইটের ওখানে গিয়ে সবাই এবার একসাথে মিট হবে। লাইটের ওখানে যাচ্ছি না, ওখানে গিয়ে দেখা হবে। চলো এই আসো, জায়গা হবে না গাড়িতে, আমাদের গাড়ি।
তো এই তো আমরা হচ্ছে সবাই বের হয়ে গেছি। তো ভাবিরা গাড়ি নিচ্ছে না, ভাবিরা হচ্ছে নাদিয়াপুদের গাড়িতেই যেতে পারবে, যেহেতু আমরা মানে তিনটা গাড়ি নিয়ে আসলে যাওয়ার কোনো মানেই হয় না, ওখানে আবার পার্কিংয়েরও একটু সমস্যা। তো সেক্ষেত্রে হচ্ছে ভাবিরা এবং হচ্ছে নাদিয়াপুরা ওই এক গাড়িতে যাচ্ছে, আর আমরা আমাদের গাড়িতে যাচ্ছি।
তো এদিক থেকে হচ্ছে
আবার ভাইয়ারা এবং রুফায়দার বাবা এই তো ফোনে কথা বলছে। তো আমরা কোথাও গেলে সবসময় যে এরকমভাবেই হচ্ছে আলাদা আলাদা গাড়িতে গেলেও ফোনে কনফারেন্সে কানেক্টেড থেকে আড্ডা দিতে দিতে যায়। এক্ষেত্রে হচ্ছে প্লেসগুলো চিনতে এবং হচ্ছে আড্ডা দিতে দিতে যাওয়া যায়, সেক্ষেত্রে একটু সুবিধা হয়। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি। দেখেন বাইরে হচ্ছে কি পরিমাণ স্নো পড়েছে। আসলে এখন যেহেতু উইন্টার, তো কানাডায় হচ্ছে চারিদিকেই হচ্ছে স্নো এর এরকম স্তূপ হয়ে থাকে। তো এগুলো কিন্তু হচ্ছে মাঠ ছিল, একটা খোলা মাঠ, তো ওই মাঠের মধ্যেই স্নো পড়ে জাস্ট এরকম হয়ে আছে। তো এই যে আশেপাশের বাড়িগুলোর মধ্যেও মানে স্নো জমা করা আছে, তো যে যার মতো করে স্নো ক্লিন করে ফেলে আর কি। তো আমরা কয়েক জায়গা ঘুরে আসলে তারপর দেখলাম যে কয়েক জায়গায় লাইটিং অলরেডি অফ করে দিয়েছে, কারণ তখন অলমোস্ট 11টার মতো বাজে। তো অনেক জায়গায় হচ্ছে আবার এত রাত পর্যন্ত লাইটিংটা আসলে অন রাখে না, অফ করে দেয় যেহেতু ঘুমিয়ে যায়। তো ফাইনালি আমরা এক জায়গা পেলাম যে এই বাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে, ভিডিওতে তার কিছুই বোঝা যাচ্ছে না। এত বড় একটা বাড়ি, মানে প্রত্যেকটা corner, each and every corner এত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে।
তো আমরা যেখানে এসছি এই জায়গাটার নাম হচ্ছে ক্রিসেন্ট হাইট। তো প্রতি বছরই এই বাড়িটাতে হচ্ছে অনেক সুন্দর করে লাইটিং করা হয়।
অনেক টাকা খরচ করে এই বাড়ির প্রত্যেকটা কর্নার লাইটিং করা হয়, আর প্রত্যেক বছরই অনেক মানুষ এখানে আসে এই লাইটিং দেখার জন্য। তো এই যে দেখা যাচ্ছে যে পার্কিংও পাওয়া যাচ্ছে না, এত এত মানুষ এখানে প্রতি বছর এই লাইটিংটা দেখতে আসে। এটা একদম হচ্ছে ক্রিসমাস শেষ হওয়া পর্যন্ত তো থাকবেই, একদম 31st night পর্যন্ত এই লাইটিংটা থাকে। তো বাড়িটা কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, এরপর আমরা বাসায় চলে গেছি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।